বছরের প্রথম দিনটা তো আমাদের কাছে খুবই স্পেশাল, আর স্পেশাল দিনের খাওয়া দাওয়ার জন্য চলে গেলাম এই ঠান্ডার মধ্যেও বাজার করে আনতে। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমি কেয়া চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। দু হাজার পঁচিশ সাল যেন আপনাদের খুব খুব ভালো করে কাটুক, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই ভিডিওটার মধ্যে দুটো দিনের ভিডিও নিয়ে করেছি, একটা হলো একত্রিশে ডিসেম্বর আর হলো ফার্স্ট জানুয়ারি। তো সবাইকেই বলবো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। স্পেশাল দিনে স্পেশাল কিছু খাওয়া দাওয়া হবে না এমন তো নয়, আর সেটার জন্য তো অবশ্যই বাজার যেতে হবে, তাই আমিও বেরিয়ে পড়েছি এই ঠান্ডার মধ্যে বাজার। এত ঠান্ডা তার কারণে বেশি লোকজনও কিন্তু রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি না। অন্য অন্য সময় তো এই রাস্তাগুলোতে একদম সবসময়কার জন্য লোকে ভরে থাকে, বিশেষ করে সন্ধ্যের দিকে। মাত্র সাড়ে সাতটা বাজছে সন্ধ্যা, তাও দেখো রাস্তাগুলো কি খালি খালি। তো আমি তো ভাবলাম আজকে একত্রিশে ডিসেম্বর, তাও এত ফাঁকা কেন, কিন্তু ওই যে প্রচুর ঠান্ডা, সেই কারণে মানুষজন খুবই কম। এত ঠান্ডা ছিল কি বলবো, আমার তো পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। যেতে যেতে পড়লো মন্দির, তাই মন্দিরে এসে একটুখানি প্রণাম করে নিলাম, আর সাথে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আমার পুরোনো ভিডিওতে অবশ্যই আপনারা মন্দির দেখে নিতে পারবে। এখানকার মন্দিরগুলো কিন্তু অনেকটাই বড় হয়, একটা মন্দিরে অনেক অনেক দেবদেবী থাকে। পুরোটাই দর্শন করিয়েছি, আমার পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। বড় রাস্তার কাছে যেতেই দেখলাম অনেক মানুষজন রয়েছে। আমার তো পুরো রাস্তা ফাঁকা দেখে মনে হচ্ছিলো বাজার কি আজ বসেনি নাকি। আসলে আমার ওই গলিতে একদম লোকজন কম দেখছিলাম, তাই হয়তো আমি মনের মধ্যে ভাবছিলাম। কিন্তু একত্রিশে ডিসেম্বর আর তারপরের দিনই ফার্স্ট জানুয়ারি, রাস্তাঘাটে লোকজন থাকবে না, বাজারঘাট বসবে না, এমন তো কখনোই হবে না। বড় রাস্তাটা পেরিয়ে আসতেই দেখলাম এক কোণে বসে রয়েছে এক দিদিভাই কিছু ফুল নিয়ে। ফুলগুলো তো অসম্ভব সুন্দর ছিল, কি সুন্দর সুন্দর কালার, তাই না বলো? দেখেই মনে হচ্ছে যেন নিয়ে নিই, কিন্তু দেখলাম না, ফুল আর নেবো না এখন, যেহেতু অনেকক্ষণ বাজার থাকতে হবে, অনেকটাই বাজার করব, সেই জন্য আর ফুলটা নিলে ন্যাস্তা ঘ্যাস্তা হয়ে যাবে, তাই আজ আর নিলাম না। এদিকে দেখছি গরম গরম জিলাপি আর হচ্ছে গোলাপ জামুন। তো বাঙালি মানুষ মিষ্টি দেখে নেব না এমন তো হয় না, কিছুটা মিষ্টিও নিয়ে নিলাম। সাইডে দেখছি এখানে সোয়েটারের সেল দিয়েছে, একশো টাকা করে সোয়েটারগুলো, কি সুন্দর না? আমি তো বেশ খানিকক্ষণ দেখলাম। আর সাথে দেখছি এদিকে সেই ভেলভেটের যে প্লাজোগুলো হয় সেইগুলো, আর সাথে কিন্তু ব্ল্যাঙ্কেট প্লাজো রয়েছে। আমার এই ব্ল্যাঙ্কেট প্লাজোর একটা দরকার আছে, তাই একটু দেখছিলাম যে কোনটা দেখি ভালো, তাহলে আমি একটা নিয়ে যাব। তো সেই রকমই দেখছিলাম, কিন্তু দেখলাম না অতটাও ভালো নয়, খুব পাতলা ছিল ওগুলো। সোয়েটার প্যান্ট দেখে আসতে না আসতেই একটা জায়গার মধ্যে দেখলাম অনেক ফুল নিয়ে বিক্রি করছে একজন, আর সেখানে এসে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে পড়েছিলাম। এত সুন্দর ফুল দেখে আর এগোতেই পারিনি। দেখো এই গোলাপি রঙের যে কালারটা, হালকা দুধে গোলাপি কালার, এত সুন্দর লাগছে, আমি কিন্তু আগে এরকম কালার দেখিনি। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলগুলোকে খুব সুন্দর করে দেখছিলাম আর ভাবছিলাম যখন বাড়ি যাব একটা তো নিয়ে যাবই। আর তারই পাশে ছিল মেয়েদের এই মনকাড়া কানের দুলগুলো।
কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পর দেখলাম না, আমি যে কাজে এসেছি সেই কাজটাই আমার হচ্ছে না, আমি তো বাজার নিতে এসেছি আর সেটাই আমি ভুলে গেছিলাম ওই ফুল আর কানের দেখে। এদিকে দেখি রাস্তাতেও বেশ ভালোই ভিড় জমে গেছে। তো দেখলাম তাড়াতাড়ি করে বাজারটা করে বেরিয়ে যাই, কারণ এই ভিড়গুলোতে আবার যদি গাড়ি ঘোড়ার জ্যাম লেগে যায় তাহলে তার মানুষ বেরোতেই পারে না, অনেকক্ষণ লেট হয়ে যায়। তো বেশিক্ষণ লেট করবো না, কারণ প্রচুর ঠান্ডা, আর ঠান্ডাতে আমার তো পুরো শ্বাসকষ্ট হচ্ছিলো একদম। কাল রাতে হঠাৎ করে তো আট ডিগ্রি হয়ে গেছিলো টেম্পারেচার। দাঁড়াও একটা জিনিস দেখায়, এই যে বাদামগুলোকে গরম রাখার জন্য দেখেছো একটা হাঁড়ির মধ্যে আগুন জ্বেলে দিয়েছে, মাটির হাঁড়ি, আর সেটাকে ওই বাদামের ওপর বসিয়ে দিয়েছে যাতে করে বাদামগুলো বেশ গরম গরম হয় আর সবাইকে দিতে পারে। এইদিকে দেখি গরম পপকর্নও ভাজা চলছে। তবে আমি যেখানে আসার কথা ছিল সেখানে পৌঁছে গেছি। আমি নেবো একটা বাসন, আর তার জন্যই বাসনের দোকানে এসেছি। কালকে রান্নার জন্য প্রয়োজন আমার একটা বড় পাতিলা, আর সেই বড় পাতিলাটা নিতেই আমি এই দোকানে এসেছি। এই দোকানটাতে আমি আগে কখনো আসিনি, তবে আজকে এসে বেশ ভালো লাগলো, কারণ দোকানটা কিন্তু বেশ বড় সড়ো আর রয়েছে অনেক নতুন নতুন বাসন, বেশ ভালোই লাগছিল। তো আমি যা নিতে এসেছিলাম আমার নেওয়া হয়ে গেছে। তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা, কারণ আমাকে আরও অনেক বাজার করতে হবে। শীতকালের রাস্তা জুড়ে এখন এনারাই দখল করে বসে আছেন। এই যে শীতের বিছানা আর শীতের পোশাক, দূর সাইডে একদম শুধু এই দেখতে পাচ্ছি বিছানা, গাদ্দা আর ব্ল্যাঙ্কেট। এটা ফার্স্ট জানুয়ারির সকাল। কালকে ভিডিওটা পুরোটা করতে পারিনি, কারণ বাজারের এত ভিড় ছিল আর আমার দুটো হাত পুরো বাজারের ব্যাগে ভরে গিয়েছিল, তাই আর ভিডিও করিনি, বাড়ি চলে এসেছিলাম। রান্নার জন্য বানানো হবে মাটন বিরিয়ানি, তাই মাটনটাকে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এদিকে পেঁয়াজ টেঁয়াজ কেটে নিয়েছি আর কিছুটা মাছও নিয়ে এসেছি আমার ছুটকি রানির জন্য। ছুটকি তো মাটন খাবে না, তাই তার সে মাছ খাবে, তার মাছটা এদিকে ছিল। চালটা এদিকে ভিজিয়ে দিয়েছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। বিরিয়ানি করতে যেহেতু অনেকটাই সময় লাগে, তাই আমার মেয়েও কিন্তু লেগে পড়েছে আমার সঙ্গে আমাকে সাহায্য করতে। সে বেশ ভালোই পারে এই কাজগুলো, আরও খুব ভালোবাসে, কারণ রান্না শেখার আগ্রহটা ওর আছে। তো এদিকে দেখো মশলাগুলো সব নিয়ে আমি একদম পুরো মাখিয়ে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রেখে দেবো। একটু সামান্য টক দই আমি দিয়ে দিয়েছি। অবশ্য বারণ করছিল যে খাসির মাংস টক দই দিতে হবে না, কিন্তু আমার মনে হয় একটু দই দিলে বেশ ভালোই হয়। এদিকে আমি বাইরের মধ্যে ছোটো গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি বিরিয়ানির জল, আর এই পাত্রটাই কিন্তু কালকে আমি কিনে নিয়ে এসেছি। আর এই যে এইদিকে আমার ছুটকি রানী তার নিজের খাবার খেতে ব্যস্ত, তাকানোর সময় নেই, আমাকে পাত্তাই দিচ্ছে না। সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে, এখনও পর্যন্ত সূর্য মামার দেখা নেই। গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর একটু সাদা তেল। বিরিয়ানির ভাতটাও এদিকে হয়ে গেছে আর মটন কারিটাও প্রায় হয়েই এসছে। বিরিয়ানি রান্নার পুরো ভিডিওটা কিন্তু দিইনি, কারণ পুরো ভিডিওটা যদি দিতাম রান্না তাহলে অনেকটাই বড় হয়ে যেত ভিডিওটা, আর অনেক বড় ভিডিও কিন্তু সবাই দেখতে চায় না। তাই আমি যতটা পেরেছি ছোট করে দিয়েছি, তবে অবশ্যই রান্নার ভিডিওটা পরের ভিডিওতে দিয়ে দেব।
এদিকে রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে কিন্তু আমি কোনোরকম কোনো ফুড কালার দিই না, আর যা যা প্রয়োজন সবই দিয়েছি, শুধু ফুড কালারটা বাদে। আর তার সাথে রেডি আমার এই মটন কারি। একটু চাপ চাপ করে করেছি, কারণ বিরিয়ানির সঙ্গে একটু চাপ চাপ এরকম মটন কারিটা থাকলে বেশ ভালোই লাগবে। রান্নাগুলো করতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, আমার মেয়ের কিন্তু আর তর্স হয়েছে না, সে তো প্লেট হাতে বসে পড়েছে খাবার জন্য। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরে আবার একটা নতুন ভিডিওতে।